বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে আরণ্যক রোশনাইকে বলে, তো রোশনাই তুমি এইভাবে এখানে এসেছো, নিজের পরিচয় গোপন করে আয়ুষকে বিয়ে করেছো? কিন্তু রোশনাই, এই বাচ্চা এলো কোথা থেকে? আমি তো জানি আয়ুষ দুই বছর আগেই বিয়ে করেছে আর ওর বউ আমেরিকায় থাকে, তো এই সব কিছু কি করে হলো? আমি তো হিসাব মিলাতেই পারছি না। এই বাচ্চার মা সে কোথায়? রোশনাই বলে, আমি আপনার প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই। আরণ্যক বলে, রোশনাই তুমি জানো আমরা তোমাকে খুঁজে না পেয়ে, তোমার কোনো খবর না পেয়ে কতটা চিন্তা করছিলাম? তোমার কোনো ধারণা আছে আমি কতবার আদিত্যের সাথে যোগাযোগ করেছি? রোশনাই, তোমার চিন্তায় আমি ঠিক করে খেতে পারছিলাম না, আমি ঘুমাতে পারছিলাম না। তুমি কি কোনো দিন আমার কথা ভাববে না? রোশনাই বলে, কেন আপনার কথা কেন ভাববো? আপনার তো স্ত্রী আছে তাই না? আপনার ঘর সংসার আছে, আপনার স্ত্রী সে তো প্রেগনেন্ট, কিছুদিনের মধ্যে আপনি বাবাও হবেন, তো আপনি কেন আমাকে নিয়ে এত ভাবছেন? একটা কথা মনে রাখবেন, অন্যের স্ত্রীকে নিয়ে এতটা চিন্তা করা আপনার শোভা পায় না। রোশনাইয়ের কথা শুনে আরণ্যক আঘাত পায়। তখনই সেখানে আসে আয়ুষ। আয়ুষ এসে আরণ্যককে বলে, এখানে কি হচ্ছে? আরণ্যক বলে, এই তো দেখছিলাম বাচ্চা তার মায়ের কোলে খুব শান্তভাবে ঘুমিয়ে আছে। রোশনাই বলে, বাচ্চারা তাদের মায়ের কোলেই সবচাইতে আরামে ঘুমায়। আপনি তো বাবা হচ্ছেন, কদিন পরে আপনার সন্তান হলে আপনিও সেটা বুঝতে পারবেন। এরপর দেখানো হয় আরণ্যক আয়ুষ তারা একান্তে কথা বলে। আরণ্যক আয়ুষকে নানান প্রশ্ন করতে থাকে। আরণ্যক আয়ুষকে বলে, আয়ুষ আমি তোর স্ত্রীকে দেখেছি। আয়ুষ বলে, হ্যাঁ সেটা তো জানি। আরণ্যক বলে, আমি আগেও দেখেছিলাম। আয়ুষ বলে, কোথায়? আরণ্যক বলে, কলকাতায়। কথাটা শুনে আয়ুষ বেশ চিন্তায় পড়ে যায়, কারণ রোশনাই আয়ুষকে বলেছিল সে কখনো কলকাতায় যায়নি। অন্যদিকে আরণ্যক আয়ুষকে বলে, আমি তোর স্ত্রীকে দেখেছি যে আসল। কথাটা শুনে আয়ুষ বেশ থতমত খেয়ে বলে, আসল মানে? আরণ্যক বলে, হ্যাঁ, যার সঙ্গে তুই আমেরিকায় সংসার করেছিস, যে তোর সন্তানের মা। আমি সোশ্যাল মিডিয়ায় তাকে দেখেছি। তোর কথা শোনার পরে আমি তার নাম সার্চ করেছিলাম, সেখানে আমি তোর সাথে তাকে দেখেছি। আয়ুষ, এই সব কিছুর পিছনে আসল সত্যি কি? কি কারণ? তুই এই মেয়েটাকে বা কোথায় পেয়েছিস, কোথা থেকে এনেছিস? আরণ্যকের প্রশ্ন শুনে আয়ুষ বেশ দ্বিধায় পড়ে যায়। সে আরণ্যককে সত্যিটা বলতেও চাইছে না, আবার আরণ্যক যা তথ্য জানতে পেরেছে এখন আরণ্যকের কাছ থেকে সবটা আড়াল করাও সম্ভব নয়। এরপরেই আয়ুষ রোশনের ব্যাপারে আরণ্যককে সবটা জানিয়ে দেয়, আর আরণ্যক তারপরেই রোশনের সাথে কথা বলে। আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই এটা কি শুনলাম আমি?
তুমি রাস্তায় যাকে পাবে তাকেই এভাবে বিয়ে করে নেবে? রোশনাই, আয়ুষ আমার বন্ধু, তাই আমি জানি ও খুব ভালো ছেলে, কিন্তু আজ যদি আয়ুষের জায়গায় অন্য কেউ থাকতো, যদি সে খারাপ হতো, তখন তুমি কি করতে? রোশনাই, আমি বুঝতে পারছি তোমার এই সিদ্ধান্তের পিছনে নিশ্চয়ই অন্য কোনো গল্প আছে, অন্য কোনো কাহিনী আছে, সেটা আমাকে বলো। রোশনাই বলে, অন্য কোনো কাহিনী নেই। আরণ্যক বলে, রোশনাই তুমি আমাকে বলবে না তাই তো? একটা কথা মনে রেখো, আমি কিন্তু সব সত্যি জেনেই ছাড়বো। রোশনাই বলে, জেনে কি করবেন আপনি? বলুন কি করবেন? পুলিশ এলে তো আমাকেই গ্রেফতার করবে, আপনার বন্ধুটিকে তো আর কিচ্ছু বলবে না। কথাটা শুনে আরণ্যক অবাক হয়ে যায়। রোশনাই বলে, আর তাছাড়াও আপনি কি ভেবেছেন আমি সারা জীবন রাস্তা রাস্তায় ঘুরবো? আমারও তো একটা ঘরের দরকার, আমারও তো আশ্রয়ের দরকার। আরণ্যক বলে, তো তুমি এই গ্রামে সারা জীবন কাটিয়ে দেবে? এই মাখন বানানো, গাই থেকে দুধ দোয়ানো, আর এই তোমার শাশুড়ির সাথে এইসব মুখঝামটা সহ্য করে এখানে থাকবে? রোশনাই বলে, এছাড়া আমার ভাগ্যে আর কী বা আছে? যেখানেই যাই না কেন আমাকে তো সংসারের কাজ করতেই হবে, তাই না? অন্যদিকে অঞ্জন প্রসাদ রোশনাইয়ের নামে থানায় কেস করেছে। যেহেতু রোশনাই পালিয়ে আসার আগে একজন গুন্ডার মাথায় আঘাত করেছিল, রঞ্জন প্রসাদ সেটাকেই নাটকীয়ভাবে সাজিয়ে রোশনাইকে ফাঁসিয়ে দিয়েছে। আর রোশনাইকে খুঁজতে খুঁজতে পুলিশ আয়ুষের বাড়ি অবধি চলে আসে। আয়ুষের মা সে কিনা পুলিশকে তার বাড়িতে দেখে ভীষণ রেগে যান। আয়ুষের মা পুলিশকে বলেন, আপনার কি মনে হয় আমি আমাদের বাড়িতে ক্রিমিনালকে রেখে দিয়েছি? আপনার সাহস হয় কি করে বাড়ির ভেতরে ঢুকে পড়ার? পুলিশ বলে, আমরা যাকে খুঁজতে এসেছি সে এই বাড়িতেই আছে। আপনাদের বাড়িতেও তো দুদিন আগে লোক এসেছে তাই না? নতুন লোক, আমরা তার মুখ দেখতে চাই। আয়ুষের মা বলে, আমার ছেলে এসেছে তার আমেরিকান বউ নিয়ে, আর এই বাড়ির বউরা বাহিরের লোকদের সামনে মাথা থেকে ঘোমটা সরায় না, তারা যার তার সামনে আসে না, মুখ দেখায় না। পুলিশ নাছর বান্দা। আয়ুষের মা এতবার বলার পরেও তিনি বাড়ির প্রত্যেককে উপস্থিত হতে বলেন। আরণ্যক তখন পুলিশ অফিসারকে বলে, অফিসার, আপনারা যার সন্ধানে এসেছেন তার নামটা কি, মানে আসল অপরাধী কে? তখনই পুলিশ আরণ্যককে জানায় কলকাতার রোশনাই। কথাটা শোনার পরেই আরণ্যক চমকে ওঠে। এদিকে রোশনাই ড্রয়িং রুমে এসে পুলিশকে দেখে আড়ালে লুকিয়ে পড়ে। পুলিশের সব কথা শুনে রোশনাই এক ছুটে নিজের ঘরে যায়। ঘরের দরজা বন্ধ করে দিয়ে চুপ করে বসে থাকে। রোশনাইয়ের হাত পা কাঁপছে। এইবার কি পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে? রোশনাইয়ের সারা জীবন কি জেলেই কাটবে? তখনই দরজায় নক করে কেউ। রোশনাই চমকে ওঠে। আরণ্যক বলে, রোশনাই দরজা খোলো। এরপরে রোশনাই দরজা খুলে দেয়। রোশনাইকে বলে, রোশনাই, আমি জানি না তুমি আমার সম্পর্কে কি ভাবো, তুমি ঠিক আমাকে কতটা আপন ভাবো, তবে রোশনাই, আমি বেঁচে থাকতে তোমার গায়ে একটা ফুলের টোকাও লাগতে দেব না। যে অন্যায় তুমি করেছো সেটা তুমি বাধ্য হয়ে করেছো, তাই এক্ষেত্রে আমি তোমাকে কোনো শাস্তি পেতে দেব না। রোশনাই, তুমি আমার উপরে ভরসা রাখো। রোশনাই বলে, স্যারজি পুলিশ কি চলে গেছে? আরণ্যক বলে, না যায়নি, তোমাকে ওদের সামনে যেতে হবে। রোশনাই বলে, কিন্তু স্যারজি ওরা তোমাকে চিনে ফেলবে। আরণ্যক বলে, আমি সবটা সামলে নেব, তুমি চলো। আর হ্যাঁ, মাথায় ঘোমটা দেবে। এরপর দেখানো হয় রোশনাই মাথায় ঘোমটা টেনে পুলিশের সামনে আসে। রোশনাইয়ের কোলে বাচ্চা। পুলিশ অফিসার রোশনাইকে ঘোমটা সরাতে বলে। আয়ুষের মা বলে, এই অফিসার, আপনি বলেছেন বাড়ির সবাইকে দেখতে, তাই সবাই এখানে উপস্থিত হয়েছে। তার মানে এই নয় যে এই বাড়ির নতুন বউয়ের মাথা থেকে ঘোমটা সরিয়ে তার মুখ দেখবেন। এই বাড়ির নিয়ম অনুযায়ী নতুন বউয়ের মুখ আপনারা দেখতে পারবেন না, তাই এখান থেকে চলে যান। যা প্রশ্ন করার ঘোমটার ভেতর থেকেই করুন। পুলিশ অফিসার রোশনাইয়ের চারদিকে ঘুরতে থাকে। এদিকে রোশনাই তো ভয়ে কাঁপছে। তখনই বাহির থেকে আয়ুষ আসে। পুলিশকে দেখে আয়ুষ বলে, এখানে পুলিশ এসেছে কেন? আরণ্যক বলে, আরে ভাই বলিস না, পুলিশ মনে করছেন এই বাড়িতে ক্রিমিনাল আছে। এদিকে তুই যে তোর নতুন বউকে নিয়ে ফিরেছিস এই কথাটাই ওনাদেরকে বলছি, ওনারা সেটা বুঝতেই চাইছে না। আরণ্যক আয়ুষ মিলে পুলিশকে সামলে নেয়। পুলিশ চলে গেলে আয়ুষ বলে, দেখ ভাই, একবার যখন পুলিশ এই বাড়িতে এসেছে, আমার বিশ্বাস ওরা এই বাড়ির প্রতি ঠিকই নজর রাখবে। আয়ুষের বাবা বলে, আরে বাবা, ওদেরকে নজর রাখতে দে না, তাতে কি যায় আসে? আমাদের ছোট বৌমা সে তার কোনো অন্যায় করেনি। তখনই বাড়ির মেজ বউ বলে, কিন্তু আমার মনে একটাই প্রশ্ন, এর আগে যেটা হয়নি সেটা হঠাৎ করে আজ ঘটলো কি করে? তাও আবার বাড়িতে নতুন বউ আসার পরে? বড় বৌদি বলে, তবে কি সত্যিই ছোট এমন কিছু করেছে নাকি? কথাগুলো শুনে রোশনের আরও ভয় করে। অন্যদিকে আরণ্যক বলে, তেমন কিছু নয়, পুলিশ এমনিতেই তো অনেক সময় সন্দেহ করে অনেককে জিজ্ঞাসাবাদ করে, এটা হয়তো তেমনই কোনো ঘটনা।